আমাদের প্রবাসী যে সকল ভাইয়ের আছে বিদেশে কষ্ট করে অত্যন্ত পরিশ্রম করে পয়সা উপার্জন করি আমরা, এবং বিদেশ থেকে বাংলাদেশে আসে মানে এসে একটা বিজনেস করে ফ্যামিলিকে চালানোর জন্য, নিজে চলার জন্য আমরা চেষ্টা করি এবং কষ্টার্জিত পয়সা বাংলাদেশে বিনিয়োগ করার মাধ্যমে আমরা ব্যবসা করার চেষ্টা করি। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই আমাদের প্রবাসীদের কষ্টার্জিত পয়সা কষ্টের মাধ্যমে আমরা উপার্জন করে দেশে নিয়ে আসার পরে আমরা দেশে এসে বিজনেস দেই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই স্টেবল বিজনেস আমরা করতে পারি না। অধিকাংশ ক্ষেত্রেই ব্যবসায়ীরা এই আমাদেরকে কী বলে এটাকে ফল্টে ফেলে দেয়, অথবা সিন্ডিকেট বা সিন্ডিকেটের মাধ্যমে একাধিক ব্যবসায়ী থাকার কারণে আমরা উঠতে পারি না প্রবাসীরা, এবং ব্যবসার মায়ের প্যাচ না বোঝার কারণে ব্যবসায়ীরা দেউলি হওয়ার আমাদের মানে ব্যাপক একটা প্রবণতা। দর্শক, আমাদের যারা প্রবাসী আমরা বিদেশে থাকি, এরা কিন্তু আমাদের দেশে একটা রাষ্ট্রের সম্পদ। প্রথমত আমরা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাই, সেটা দ্বারা আমাদের দেশ সমৃদ্ধশালী হয়। দ্বিতীয়ত আমরা বিদেশে যে যেখানে থাকি না কেন সেখানে কিছু না কিছু কাজ করি এবং মিল ফ্যাক্টরি অথবা যে কোনো কাজ করার মাধ্যমে আমাদের কাজের একটা দক্ষতা হয়। এই দক্ষতাটা আমাদের একাধিক ক্ষেত্রে হয়ে থাকে, কলকারখানা, মিল ফ্যাক্টরির জনিত দক্ষতা, অথবা যে কোনো ফ্যাক্টরিতে, যে কোনো অফিস আদালতে, যে কোনো হোটেল, রেস্টুরেন্ট, যে কোনো আপনার গ্রোসারি সহ অনেক কাজ আমরা বিদেশে করি। প্রত্যেকেরই কিন্তু একটা পরিশ্রম করার অভিজ্ঞতা সেখানে তৈরি হয় এবং পরিশ্রম করার মাধ্যমে আমরা কিন্তু একটা স্কিল আপনার ওয়ার্কার হিসেবে সেখানে আমরা নির্বাচিত হই বা তৈরি হই। এই স্কিলটাকে যদি আমরা কাজে বাংলাদেশে লাগাইতে পারি, আমরা কিন্তু কোনো ব্যবসায় লস করার সম্ভাবনা থাকবে না। কেন জানেন? আমাদের যে স্কিল সেখানে আমরা কাজ করে আসছি, আমরা কিন্তু একজন দক্ষ শ্রমিক যারা বিদেশ থেকে আসি, এই দক্ষতাকে বাংলাদেশে কাজে লাগিয়ে আমরা যদি বাংলাদেশে কাজ করি, আমরা সফল হওয়ার সম্ভাবনা শতভাগ থাকবে। কিন্তু আমরা এই দক্ষতাকে অনেক ক্ষেত্রে কাজে লাগাই না, না লাগিয়ে আমরা ভিন্ন ভিন্ন জায়গায় আজে বাজে জায়গায় টাকা ইনভেস্ট করি এবং আপনার আমরা দেউলি হয়ে যাই, ব্যবসা করতে পারি না। আমরা যদি এই দক্ষতাকে কাজে লাগিয়ে বিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, কলকারখানার কাজের যে একটা অভিজ্ঞতা অথবা যে কোনো অভিজ্ঞতাকে আপনি পুঁজি করে বাংলাদেশে আসছেন কিছু পুঁজি নিয়ে, এই পুঁজিটা দিয়ে যদি প্রথম অবস্থায় আমরা ম্যানুফ্যাকচারিং শুরু করি, যে কোনো উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা একটা সফলতার সম্ভাবনা খুঁজে পাই। যেমন উদ্যোক্তা কীরকম? উদ্যোক্তা হচ্ছে যে আপনি কিছু তৈরি করলেন, ম্যানুফ্যাকচারিং করলেন, এটা মার্কেটে সেল করলেন। সেটা হতে পারে কোনো মেশিনারিজের মাধ্যমে, হতে পারে হাতে, ম্যানুয়ালি অথবা বিভিন্ন ওয়েতে। আর এখন বর্তমান প্রযুক্তিতে যদি আপনি মেশিনারিজ ইনভলভ না করেন, আপনি ব্যবসায় সফল হতে পারবেন না। দর্শক, যেমন ব্যবসা করার জন্য আপনি একটা মেশিন ক্রয় করলেন, ক্রয় করে আপনি ম্যানুফ্যাকচারিং করলেন, প্রোডাক্ট তৈরি করে মার্কেটে সেল করলেন, সেক্ষেত্রে মেশিনের সাহায্যে পণ্য তৈরি করা একটা ছোট মিনি আপনি শিল্প প্রতিষ্ঠান বা কারখানা গড়ে তুললেন। এটার এগেনস্টে এগুলো না করে যদি আপনি অন্য জায়গায় পুঁজি ইনভেস্ট করেন, যেমন মুদির দোকান, রেস্টুরেন্ট, আপনার কি বলে ওই যে ফার্মেসির দোকান, এরকম অ্যাভেলেবেল ব্যবসা সবাই যেগুলো পারে, এগুলোতে আপনি টাকা ইনভেস্ট করলে আপনি এই মার্কেটে টিকে কষ্ট হয়ে যাবে। কারণ আপনি তো দেশের ছেলেটা, দেশের আবহাওয়া, দেশের সিস্টেম বোঝেন না, দেশে এসে বাকি বক্কর চক্কর মানে বিভিন্ন রকমের সমস্যার কারণে আপনি দেউলে হয়ে যান। যদি আপনি এগুলো না করে ছোটো মিনি ফ্যাক্টরি করতে পারেন, ছোটো একটা কারখানা দিয়ে শিল্প উদ্যোক্তা হতে পারেন, একটা মেশিনারি সংগ্রহ করে দেখবেন আপনি সফল হবেন। কেন জানেন? আপনি আসার পরে টাকাগুলো খরচ না করে আগে থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন, একটা মেশিন করে করলেন। উদাহরণস্বরূপ আমি বুঝাই, যেমন একটা মেশিন, এটা দিয়ে মোল্ড দেওয়া, এই যে ওয়ান প্লেট তৈরি করার যে মেশিন, এই মেশিনটাই আপনি করে করলেন। উদাহরণস্বরূপ আমি বলতেছি, এই মেশিন হতে পারে, যে কোনো মেশিন হতে পারে, যে কোনো উৎপাদনের জন্য যে কোনো প্রতিষ্ঠান আপনি করতে পারবেন, আপনার চয়েস সেটা। আমি এটা উদাহরণস্বরূপ দেখাইতেছি। মেশিনটা করে করলেন আপনি, করে করার পরে আপনি একটা প্রতিষ্ঠান দিলেন, দেওয়ার পরে আপনি যে পুঁজি নিয়ে মাঠে নামলেন, এক সময় যে আপনার পুঁজি শেষ হয়ে গেল, পুঁজি শেষ হওয়ার কারণে আপনি আর কি এগুতে পারছেন না। অধিকাংশ ব্যবসার ক্ষেত্রে আপনি দোকানদারি করলে বা যে কোনো ব্যবসা করলে পুঁজি শেষ হয়ে গেলে আপনার ব্যবসা শেষ। কিন্তু ম্যানুফ্যাকচারিং লাইনে আপনার যদি পুঁজি শেষ হয়ে যায়, এই মেশিনটা কিন্তু থেকে যাবে। মেশিনটা যেমন একজন টেইলারিং যারা করে, টেইলারিং দোকানে একটা সেলাই মেশিন, তার কিন্তু একটা সেলাই মেশিন সম্পদ। তার দোকানে কোনো মাল নাও থাকলে একটা সেলাই মেশিন দিয়ে সেলাই করে সে কিন্তু তার রুজি রুটির ব্যবস্থা করতে পারে। সেম ম্যানুফ্যাকচারিং লাইনটা এরকম। আপনি যদি একটা মেশিন করে করেন, কোনো পথ যদি আপনার না থাকে, ক্যাশ না থাকে, একবার শূন্য হয়ে যান, আবার একটা মেশিনের কিছু টাকা ইনভেস্ট করেও সেখান থেকে প্রোডাকশন শুরু করে আপনি আবার ম্যানুফ্যাকচারিং লাইন শুরু করতে পারেন। দর্শক, উদ্যোক্তা হওয়ার জন্য মেশিন একটা যন্ত্র একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস। এই যন্ত্রর যদি আপনার থাকে, এই যন্ত্র দিয়ে আজ হোক কাল হোক আপনার যেই পরিস্থিতি হোক, এক সময় না এক সময় যন্ত্র দিয়ে আপনি মাল তৈরি করে মার্কেটে সেল করতে পারবেন। দেউল হয়ে যাবেন, কিন্তু আপনার যন্ত্র থেকে যাবে। অস্ত্র থাকলে আপনি মাঠে যুদ্ধ করতে পারবেনই, হয়তো সেটা সফলভাবে বা একটু নর্মালি। এই জন্য মেশিনারিজের কোনো বিকল্প নাই। আপনি বিদেশ থেকে এসে আজে বাজে টাকা ইনভেস্ট না করে যেই কোনো ম্যানুফ্যাকচারিং লাইন তৈরি করার চেষ্টা করেন, এই লাইনে ঢোকেন, ঢুকলে ম্যানুফ্যাকচারিং করবেন মেশিন দিয়ে এবং এই মেশিনের সাহায্যে পণ্য তৈরি করবেন, মার্কেটে সেল করবেন। দেখবেন যে কাজও কম, সহজ, কষ্ট কম হবে, মেশিনে কাজ করবে, মানুষও আপনাকে একটা ছোটো ক্ষুদ্র উদ্যোক্তা বলবে, আপনার মান সম্মান ইজ্জত রক্ষা হবে এবং আপনার কি বলে একটা সমাজে একটা প্রতিষ্ঠিত সামাজিক অবস্থান আপনি তৈরি করতে পারবেন। যেমন এই মেশিনটা যদি আপনি সংগ্রহ করেন, উদাহরণস্বরূপ এটা দিয়ে আপনি পেপার প্লেটে তৈরি করলেন, করে ধরেন আপনি মার্কেটে আপনার আশেপাশের জেলা, নিজ জেলা সহ বৃহৎ একটা মার্কেট নিয়ে আপনি একটা মোটরসাইকেল নিয়ে কাজ করলেন, মার্কেটিং করলেন, মাল তৈরি করে মার্কেটে দিলেন, দিয়ে এগুলো মনে করেন যে অল্প স্বল্প যাই প্রথম বেচা হোক, একটা মার্কেট তৈরি করলে এক সময় দেখবেন যে বিশাল মার্কেট আপনার তৈরি হয়ে গেছে। এরকম দুইটা দুইটা চারটা পাঁচটা মেশিন আপনার থাকবে। এক সময় যদি আপনি দেউলিয়া হয়ে যান, এই পাঁচটা মেশিন আপনার সম্পদ, অ্যাসেট।
এরকমভাবে দর্শক উদ্যোক্তা হইতে চাইলে, এরকম যদি আপনি কষ্ট করে দেশে এসে এইসব মেশিনারিজ দিয়ে উদ্যোক্তা হতে চান, হন, আপনি ব্যর্থ হবেন না। বিফল হওয়ার সম্ভাবনা খুব কম, সফলতার সম্ভাবনাই বেশি। এবং অন্য অন্য আজে বাজে খাতে ইনভেস্ট না করে যেই কোনো ম্যানুফ্যাকচারিং লাইনে টাকা ইনভেস্ট করেন, দেখবেন আপনি দেউলিয়া হবেন না, আপনার গ্রো হবে, আপনি আস্তে আস্তে কী করে উন্নতির দিকে এগোবেন। আর উৎপাদনমুখী ব্যবসা দিলে বেশি পুঁজি লাগে না, এককালীন মেশিনারিজ ক্রয় করার জন্য একটা পুঁজি লাগে, এরপরে কাঁচামাল কিনবেন, বানাইবেন, বিক্রি করবেন, কিনবেন, বানাইবেন, বিক্রি করবেন, এরকম একটা ব্যবসা এগুলা। দর্শক, আমি কথাগুলা ভালোভাবে গুছিয়ে বলতে পারি নাই, কিন্তু এই কথাগুলা খুবই মারাত্মক আমাদের প্রবাসীর জন্য। আমি একজন প্রবাসী, বিদেশি ছিলাম, বাংলাদেশে আসার পরে আমি ভুক্তভোগী এবং আমি নিজে জানি যে একটা প্রবাসীর মনের দুঃখ কী এবং কেন এরা ব্যর্থ হয়। আমার কাছে প্রায় মেশিনারি যে শতাধিকে আমি সিরাজুল ইসলাম, শত শত প্রবাসী আসে, তাদের মনের দুঃখ কষ্ট, সফলতা বিফলতা অনেক গল্প আমি শুনি। সেই অভিজ্ঞতার আলোক থেকে আমি কথাগুলো বলার চেষ্টা করলাম। আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন, তারা দেশে এসে আজে বাজে জায়গায় টাকা ইনভেস্ট না করে একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে পণ্য যেগুলো মার্কেটে ভালো চলে এরকম একটা জিনিস নিয়ে কাজ করেন, তৈরি করেন, বিক্রি করেন, দেখবেন প্রচুর সেল করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি, আমরা বিভিন্ন মেশিন বিক্রি করি, জুতার মেশিন, ওয়ান টাইম প্লেটের মেশিন, পার্কিং টাইলসের মেশিন, হলো ব্লকের মেশিন, শপিং ব্যাগের মেশিন, ডালাই জুতার মেশিন, ক্যাঙ্গারু পন্স লেদার আইটেমের সকল প্রকার জুতার মেশিন, কেক কাপের মেশিন, ওয়ান টাইম কফি কাপের মেশিন সহ বিভিন্ন হট অ্যান্ড কুল সোলের মেশিন, বিভিন্ন মেশিন আমরা বিক্রি করি। দর্শক একদিন ভিজিট করতে পারেন। এই সকল বিষয়ে প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি, কাজ শেখানো, সার্বিক সাপোর্ট, মেশিন সেটিং করা, মার্কেটিং শেখানো, যাবতীয় তথ্য ইনফরমেশন দেওয়া আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।